রি আর I mean জেফারের সাথে কী নিয়ে ঝামেলা হচ্ছে তোমরা হয়তো সবাই জানো, কথাই আছে না।
Giraffe,
চোরের মায়ের বড় গলা।
কিন্তু এখানে চোরের মায়ের বড় গলা আমরা দেখতে পাইনি, কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি জেব্রার বড় গলা।
giraffe.
যাই হোক, রি মজা করে জেফারকে নিয়ে এই ভিডিওটা বানায়, যেখানে রি জেফারকে নিয়ে একটু শুধুমাত্র মজা করেছিল, কিন্তু সেটা জেফারের সহ্য হয়নি। তাই জেফার বলে,
তুমি কি করলে, একটা ভিডিও বানালে যেখানে তুমি বলছো যে আমি লোককে পুরনো জিনিস দিচ্ছি, তোমাকে এটা প্রমাণ করতে হবে যে লোক,
তো রি যখন কথাটা বলেছে তো রিকে প্রমাণ করতেই হবে।
দাঁড়াও, প্রমাণ করছি। এই যে শাড়িটা ভাড়ায় দেওয়ার জন্য দেখাচ্ছ, বাট এই সেম শাড়ি তুমি এর আগে একবার না বহুবার পরেছো। এই শাড়িটাও আমি তোমাকে এর আগেও পরতে দেখেছি, 11 মাস আগে পরতে দেখেছি। এই শাড়িটাও আমি তোমায় পরতে দেখেছি 13ই নভেম্বর 2020-তে। এই শাড়িটাও আমি তোমায় পরতে দেখেছি 2022-এর ডিসেম্বর মাসে। মুখে বলছি না, প্রুফ দেখিয়ে দিচ্ছি। এর পরেও গলাবাজি করবে? এই দেখো, এই শাড়িটাও এর আগে পরেছো, বলছিলে তো প্রমাণ দেখাতে, দেখিয়ে দিচ্ছি। আর এই লাল সবুজ শাড়িটাও তুমি এর আগে পরেছো, 2 বছর আগে পরেছো। এত গলাবাজি করছো কেন? তুমি মানো আর না মানো, এই সেম মুকুট তুমি এর আগেও পরেছো, এই সেম গলার হার তুমি এর আগেও পরেছো। তর্ক না করে মেনে যাও, তুমি ইউজ করা জিনিস ভাড়ায় দাও।
কিন্তু তোমরাও দেখো রি তার ভিডিওতে কি বলেছে।
ওরে বাবা, আবার শাড়ি দোকানও কিনে নিয়েছে। শাড়ি বিক্রি করো, খুব ভালো কথা, তোমার দোকানের জন্য শুভ কামনা রইল।
ভগবান তোমার মঙ্গল।
আরে রি, ব্যাপারটা কি তুমি বোঝো না? কিছু প্রাণী আছে যাদের পেটে ভাই ঘি হজম হয় না, সেরকমই কিছু মানুষ আছে যাদেরকে ভাই ভালো কথা বললেও তাদের হজম হয় না। কিন্তু আমাদের জেফার তার অডিয়েন্সকে বোঝায় যে,
তুমি লোককে ইনফ্লুয়েন্স করছো যে যাতে আমার ব্যবসাটা নষ্ট হয়, আমার বাড়ির লোক না খেতে পেয়ে মরে যায়, আমার মানে যারা আর কি ফ্যামিলি, যাদের সাথে আমি কাজ করি, যে 20 জন আমার সাথে কাজ করছে, তারা আমাকে ছেড়ে চলে যায়, তুমি শুধু বড় লোক হবে, তাদের ফ্যামিলিও না খেতে পেয়ে মরুক, আর আমি খারাপ থাকি, তুমি ভালো থাকো, এটা সম্ভব?
তাদের ফ্যামিলিও না খেয়ে।
কি করে এসব কথা বলছো, বিবেকে বাঁধছে না?
কিন্তু আমাদের জেফার দি এতই ভালো যে লোকে জেফারকে কি বলছে সেটা শুনবে না তোমরা, জেফারের মুখেই শোনো কি বলছে।
এটা মনে হলো না যে জেফার দিকে লোক মরতে বলেছে।
দেখো ভাই, জেফার FIR করেছে, এবার রিও FIR করেছে। জেফার ভাই গোপালকে টানছে, রি ভাই মহাদেবকে টানছে। আমরা ভাই অডিয়েন্স, আমরা বলি ভাই যেটা সত্য আমরা তার পাশে আছি। আর হ্যাঁ, অবশ্যই যেটা ভাই সত্য জিনিস, যে ভাই মিথ্যে বলেছে তার তো ভাই শাস্তি হবে, আর যে সত্য মানে একদম যে ঠিক তার তো ভাই জয় হবেই। আর আমরা তো ভাই জানি কে ঠিক বলেছে, তাই কাউকে ভাই ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমরা তো এত ভাই নন্দিনী থেকে শুরু করে মাখা কাকু থেকে শুরু করে এত সবাই যখন ভাইরাল হলো, তাদেরকে নিয়ে ভাই এর থেকেও বাজে বাজে ভিডিও হয়েছে। তো তারা যদি চাইতো তারা কি ভাই পারতো সবার নামে FIR করতে? তোমরা যদি ভিডিও দেখে থাকো তাহলে তোমরা হয়তো লক্ষ্য করেছো সেখানে জেফার বলেছে যে আমি ভাই স্ট্রাইক দিয়েছিলাম আবার দেবো। ভাই স্ট্রাইক আর FIR কি মগের মুলুক, যে যখন পারবে তখনই দিয়ে দেবে? এটা কি ভাই কম্বল বিতরণ হচ্ছে? কুচবি। তো যাই হোক ভাই, আমরা একটা কথাই বলবো, যে ভাই ঠিক বলছে, যেটা সত্য, হ্যাঁ তারই জয় হবে। আমরা ভাই সত্যের সাথে ছিলাম, আছি, থাকবো। আর এখান থেকে ভাই আমরা বুঝতে পারছি কোনটা ঠিক কোনটা ঠিক না, কিন্তু ভাই আমাদের কাছে তো সমস্ত এভিডেন্স নেই বা আমরা সেভাবে বলতেও পারি না ভাই যে রি ঠিক বা জেফার ঠিক, কিন্তু আমরা তো ভাই বুঝতে পারছি কে ঠিক বা কে ঠিক না। আর ঝামেলা শুরু কোথা থেকে হয়েছে সেটা আমরা সবাই জানি। আর আমিও বললাম যে ঝামেলা শুরু হয়েছে ভাই একটা মাত্র ছোট্ট পরে একটা ভিডিও আপলোড করেছিল জেফারকে নিয়ে, সেখানে ভাই রি শুধুমাত্র একটু খিল্লি করেছিল, তার অডিয়েন্সরা তাকে খিল্লি করতে বলেছিল ভাই, সেখানে সেরকম কোনো রকম খুব খারাপ কিছুও বলেনি, কিন্তু সেটা ভাই আমাদের জেফার দি সহ্য হলো না, তাই জেফার দি চলে গেল ভাই FIR করতে। ভাই এতে কি হলো ভাই, পাড়ার কাকিমাদের মতো ঝগড়া হচ্ছে ভাই, এতে ভালোই হচ্ছে ভাই, ইউটিউবে আর্নিংও বাড়ছে, আর এতে ভাই তোমাদের এই হ্যারাসমেন্ট যেটা হচ্ছে সেটা হবে। আর ভাই আমরা ভাই অডিয়েন্স, আমরা ভাই এর ঝামেলা দেখবো তার ঝামেলা দেখবো, এতে ভাই নিজে নিজেদের মান সম্মানটাই নষ্ট করবে। যেটুকু ভাই ছিল এক কাপ ছিল ভাই সেটাও কমে যাবে। এবার কার কমবে তোমরা সবাই বুঝতে পারছো। তো যাই হোক ভাই, যে সত্য ভাই তারই জিত হবে, সত্যের সাথে ছিলাম আছি থাকবো, তা তো ভাই আমরা বুঝতেই পারছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। তো এটা ভাই কোনো রোস্ট ভিডিও ছিল না ভাই, আমার একটা ওপিনিয়ন সেটা আমি রাখলাম, তোমরা কমেন্টে এসে বলো কে ঠিক বা কে ঠিক না, তার ভিত্তিতেও ভাই বোঝা যেতে পারে যে এ ঠিক বা এ ঠিক না। এ তো ভাই রি বা জেফারের হেল্প হতে পারে ভাই, অডিয়েন্স ভাই যেটা বলবে সেটাই হবে, কার শাস্তি হবে কার শাস্তি হবে না, আর কে ঠিক বা কে ঠিক না, কারণ ভাই অডিয়েন্সের পাওয়ার ভাই প্রচুর, সত্যি কথা বলছি। তো অডিয়েন্স যদি বলে ভাই আমরা রিয়ের সাথে আছি তো বিরাট বড় ব্যাপার, যদি বলে জেফারের সাথে আছি তো সেটাও ভালো কথা। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাহলে আজকের মতো বিদায়।
যে আমি তোমাকে যে স্ট্রাইকটা দিয়েছিলাম সত্যি আমার খারাপ লেগেছিল। এটা স্ট্রাইকটা দেওয়ার পর খুব খারাপ লাগছিল যে একটা মেয়ে অনেক কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছে।
তার মানে মেনে নিচ্ছে স্ট্রাইকটা উনি দিয়েছে।